যে ব্যক্তি তার সমস্ত জীবন শ্রীকৃষ্ণের চরণে উৎসর্গ করেছেন, তিনি কেবল সকল কর্মবন্ধন থেকে মুক্ত। যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের কষ্ট থেকে শিক্ষা না গ্রহণ করি, কষ্টের পথ কখনো শেষ হবে না। সফল ব্যক্তি কেবল তিনি হতে পারেন, যিনি প্রতিকূলতার কাছে কোনো পরিস্থিতিতেই পরাজয় স্বীকার করেন না। সুখের একমাত্র চাবিকাঠি হলো নিজের কামনার উপরে নিয়ন্ত্রণ করা। ক্রোধ বুদ্ধিকে গ্রাস করে, লোভ মনুষ্যত্বকে গ্রাস করে, চিন্তা আয়ুকে গ্রাস করে, আর অহংকার মনুষ্যত্বকে গ্রাস করে। তোমার কর্ম যদি সঠিক হয়, পৃথিবীর সমস্ত মানুষ তোমার বিপক্ষে হলেও জানবে ঈশ্বর তোমার পক্ষে।